সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইয়েরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, এটা অরিজিনাল ট্যাংরা মাছের পোনা। তো যারা এই ট্যাংরা মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো এর পাশাপাশি যদি আপনারা এসে নিয়ে যেতে চান তাহলে এসে নিয়ে যেতে পারেন ভাইয়েরা। এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও ডিসক্রিপশন বক্স নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো কম খরচে নিয়ে আপনারা অল্প দিনেই লাভবান হন ভাইয়েরা। তো এর পাশাপাশি আমাদের কাছে দেশ ও বিদেশে যে কোনো মাছের রেণু ও পোনা আছে। তো যার যে মাছের পোনা লাগবে, যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমি আবারও বলছি, এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন ভাইয়েরা। তো এর পাশাপাশি আমাদের কাছে দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু এবং পোনা আছে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।